বিসমিল ইরাম মানে নিম আসাল্লাহ আলাইকুম ওরহামদুল্লাহরা খাদু আমি মহম্মতি মম গাজ্লি সুহাগ পরিচালক দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যিনি দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অত্যন্ত উন্নত সুখী সমৃদ্ধশালী একটি দেশ অনেক ধনী দেশ এবং পূর্ব ওয়ার্ল্ডের মধ্যে সুকি শান্তিকামী দেশ হিসেবে এক নাম্বার অবস্থানে অবস্থান করছে এই দেশটি এবং যেই দেশের প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এই দেশটির নাম নরওয়ে প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও থাকছে নরওয়ের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ কিভাবে আপনি নরওয়ের ভিসাটি লাভ করবেন এবং নরওয়েতে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে এই ধরনের তথ্য এবং নরওয়েতে যাওয়ার পরে আপনাদের ভবিষ্যৎ এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন যারা নরওয়েতে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক নরওয়ে এই নরওয়ে দেশ এমন একটি দেশ পুরো বিশ্বের মধ্যে শান্তিকামী দেশ হিসেবে এক নম্বরে অবস্থান করছে এই দেশটি এবং এই দেশটি পুরো বিশ্বের মধ্যে শান্তিগামী দেশ হিসেবে নোবেল পুরস্কারও পেয়েছে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ যারা নরওয়ে যেতে চান তাহলে জুন দেখে আসে কেমন দেশ এই নরওয়ে স্বপ্নের দেশ নরওয়ের সরকারি নাম নরওয়ে রাজ্য এটি উত্তর ইউরোপের একটি সুন্দরতম দেশ যার মূল মহাদেশীয় অঞ্চলটি ইউরোপের স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপের পশ্চিম ও উত্তর প্রান্ত নিয়ে গঠিত নরওয়ের মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুশো সাত বর্গ কিলোমিটার দু সালের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী দেশটির জনসংখ্যা প্রায় চুয়ান্ন লক্ষ পঁচিশ হাজার নরওয়ে ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র এখানে প্রতি বর্গ কিলোমিটারে ষোলো দশমিক পাঁচ তিনজন ব্যক্তির বসবাস নরওয়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম অংশে অবস্থিত সুইডেনের সঙ্গে রয়েছে এক কিলোমিটার ফিনল্যান্ডের সঙ্গে সাতশো কিলোমিটার এবং পূর্ব রাশিয়ার সঙ্গে একশো ছিয়ানব্বই কিলোমিটার সীমানা দেশটির পূর্ব দিকে সুইডেন উত্তর পূর্ব ফিনল্যান্ড ও রাশিয়া দক্ষিণে স্ক্যাগেরাক প্রণালী যার অপর তীরে রয়েছে ডেনমার্ক ও যুক্তরাজ্য নরওয়ের রাজধানী অসল মুদ্রা নরোজিয়ান ক্রোন এদেশের রাজার নাম হেরাল্ড ডি অফ নরওয়ে এদেশের সরকারি ভাষা নরোজিও দর্শক এইবার আসুন আমরা জানি নরওয়েতে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে শুরু দিয়ে আমি আলোচনা করব যারা শিক্ষিত রয়েছেন কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে আপনাদের জন্য রয়েছে নরওয়েতে আবাসিক হোটেল রেস্টুরেন্ট এবং ওয়ার হাউজে কাজের সুযোগ এই প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে আপনাদেরকে জেনারেল ওয়ার্কার হিসেবে এছাড়া যারা দক্ষ রয়েছেন বিশেষ করে আবাসিক হোটেলে হাউস কিপার রেস্টুরেন্টে ওয়াইটার শেফ কোক পিজা মেকার এছাড়া যারা ওয়ার হাউজে সুপারভাইজার হিসেবে কাজের দক্ষতা রয়েছে পূর্ব অভিজ্ঞতা রয়েছে আপনাদের সার্টিফিকেট অথবা কাজের ভিডিও আপনারা যদি শু করতে পারেন তাহলে এই কাজের উপরে আপনাদের ওয়ার্ক পারমিট আসবে এবং যাওয়ার পরে এই পেশায় আপনারা কাজের সুযোগটি পাচ্ছেন এছাড়া রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না তবে মোটামুটি শিক্ষিত টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এই ফ্যাক্টরিগুলো হচ্ছে বিশেষ করে ইলেকট্রনিক্স ফ্যাক্টরি ইলেকট্রিক্যাল ফ্যাক্টরি অটোমোবাইল ফ্যাক্টরি কার

প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে বেসিক ডিউটি আট ঘন্টা করে সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন ছুটি পাবেন দুদিন ওভার টাইমের ব্যবস্থা রয়েছে কোম্পানি করলে আপনাকে কি করতে হবে টাকা কোম্পানি খাওয়া আপনার নিজে নরওয়েতে আপনারা অধ্যক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন বাংলা টাকায় কমপক্ষে পক্ষে দু লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে তিন লক্ষ টাকা পর্যন্ত এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন নরাইতে তারা স্যালারি প্রাপ্ত হবেন কম পক্ষে তিন লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে চার লক্ষ টাকা পর্যন্ত যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আমরা নরের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আপনারা ফোন করে জেনে নিতে পারেন সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে নরের বিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশের ঢাকাতে অবস্থান করছে আপনাকে অতিরিক্ত সময় এবং অতিরিক্ত টাকা খরচ করে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে গিয়ে আপনার ফাইলটি জমা দিতে হচ্ছে না বর্তমানে নরের ফাইল জমা দেওয়া লাগছে বাংলাদেশে তাও আবার ঢাকাতে বিএফএস গ্লোবালে এবং নরের ভিসার আবেদন থেকে শুরু করে পর্যায়ক্রমে ওয়ার্ক পারমিট পাওয়া ভিসা লাভ করে নরওয়েতে যে পৌঁছা পর্যন্ত সব কিছু মিলে সময় লাগবে তিন থেকে চার মাস এই চার মাসের মধ্যে আপনি নরওয়েতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারছেন ইনশাল্লাহ যেহেতু নরওয়ে একটি সেঞ্জানভুক্ত একটি দেশ বিশ্বের মধ্যে শান্তিকামী দেশগুলোর মধ্যে এক নম্বর অবস্থানে অবস্থান করছে এই দেশটি তাহলে আর দেরি কেন যেহেতু সুযোগ থাকছে বাংলাদেশ থেকে আবেদন করে চলে যাওয়ার এবং শিওর ভিসা নিশ্চিত ভিসা নিয়ে তাহলে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ঠিকানা মিজান পঞ্চমতলা একশো পনেরো সৈতিন আহমেদ শরণে ককবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো এইট ডাবল জিরো এবং জিরো থ্রি ফল সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল জিরো ফোর দর্শক আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা নরের বিভিন্ন ধরনের থেকে নিয়ে ভিডিও ছিল আজকের মধ্যে যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করেন পরবর্তী আপডেট জানান ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ হাফেজ